সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, NS BD র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা এবং ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম। ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ রচনা আলোচনা করব। সেটি হলো বৈশাখী মেলা। খুবই সহজভাবে তোমাদের জন্য লেখা হয়েছে, আশা করি তোমরা সহজেই বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। অসাম্প্রদায়িক চেতনায় উজ্জীবিত বাঙালি জাতির জীবনে পহেলা বৈশাখ একটি সর্বজনীন উৎসব। বাংলা নববর্ষের এই উৎসবকে আরও প্রাণবন্ত করে তোলে বৈশাখী মেলা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের এক মহামিলন ক্ষেত্র এই মেলা। বাংলা নববর্ষকে কেন্দ্র করে সারা দেশেই শহর ও গ্রামে বৈশাখী মেলার আয়োজন করা হয়। বৈশাখ মাসের প্রথম দিনে শুরু হয়ে সপ্তাহব্যাপী, এমনকি মাসব্যাপী এই মেলা চলে। নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই দল বেঁধে বৈশাখী মেলায় যায়। আমাদের কুটির শিল্পের এমন কোনো পণ্য নেই যা বৈশাখী মেলায় দৃষ্টিগোচর হয় না। স্থানীয় লোকজন মেলা থেকে কৃষিজাত দ্রব্য, কারুপণ্য, লোকশিল্পজাত, কুটির শিল্পজাত, হস্তশিল্পজাত এবং মৃৎশিল্পজাত পণ্য ক্রয় করে। তাছাড়া শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজ সরঞ্জাম সামগ্রী এবং বিভিন্ন লোকজ খাবার যেমন চিড়া, মুড়ি, খই, বাতাসা ইত্যাদি বৈচিত্র্য সমারোহ থাকে বৈশাখী মেলায়। মেলাতে শিশু কিশোরদের বিনোদনের জন্য নাগরদোলা, জাদু খেলা, পুতুল নাচ ইত্যাদির ব্যবস্থাও থাকে। বিভিন্ন অঞ্চলের লোক গায়কদের গানে মেলার প্রাঙ্গণ মুখরিত থাকে। কোনো কোনো অঞ্চলে মেলা উপলক্ষে আয়োজন করা হয় যাত্রাপালার, সার্কাসের প্রচলনও রয়েছে অনেক জায়গায়। এতে করে মেলার আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। সর্বোপরি বৈশাখী মেলা বাঙালি জাতির ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। তো ডিয়ার লার্নার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো আর ভিডিওতে একটি লাইক করো। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।